সুতি ঝুমকা লোন, সুতির মধ্যে 100% ডিজিটাল কালেকশন, এগুলো মাত্র 105 টাকা।
ঝুমকা লোন 105 টাকা,
কালামকারী মাত্র 280 টাকা।
280 টাকা। এটা হলো
স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন মাত্র 230 টাকায়।
ওন্নাটা মাত্র 230 টাকা, 230, 450 ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
মানে আজকে কি সব ডিসকাউন্টে দেবেন? বিহারি বাটিক ফ্রি সাইজের, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা কিটকাট, ডিজিটাল জরি বার্জিলোন, পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, পাকিজারের ডিজিটাল তাওয়াক্কাল।
থ্রি সাইজের বিহারি বাটিক আরি করা, এই যে জরি পাকিস্তানি থ্রি সাইজের, এই যে পাকিস্তানি তাওয়াক্কাল। এই যে ওনারা পাক্কা 5 হাত, সব কিছু ডিসকাউন্টে দিয়ে দিলাম।
ঈদ চলে গেছে, এখন যা পাবেন সব ডিসকাউন্ট অফার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরবর্তী সময়ে দামি থ্রি পিস আপনাদেরকে কম দামে দেখাবো। আজকে যে দোকানটা ভিজিট করবো এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নওয়াজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনি এখানে সবসময় আমরা সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাই, ওনা দেখতে পাই, বিভিন্ন কালেকশন দেখতে পাই।
হ্যাঁ, আজকে দেখাবো ভালো ভালো কালেকশন দেখাবো।
কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
আজকে প্রথমে দেখাবো ওন্না।
ওনা দেখাবেন।
হ্যাঁ, ওন্না দেখাবো। এগুলি ডিজিটাল প্রিন্টের ওন্না, পাকা 90 ইঞ্চি, পাকা 5 হাতের। এই যে
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওনা 5 হাতের,
এগুলি ডিসকাউন্ট অফারে দিব ভাই, যেহেতু ঈদ চলে গেছে এখন, এখন সব কিছু মালে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্টে দেবেন? ডিসকাউন্টে চলে যাবে। যাই হোক, প্রাইস কত ধরছেন এটার?
প্রাইস থাকবো, আগে বেছিলাম 110 টাকা, এবার থাকবো 5 টাকা, 105 টাকা, 5 টাকা ডিসকাউন্ট।
105 টাকা।
হ্যাঁ, 105 টাকা,
এত বড় একটা ডিজিটাল ওনা ইনটেক ফ্রেশ মাত্র 105।
105 টাকা, 5 টাকা ডিসকাউন্ট দিলাম।
বাহ,
এই যে ওটা 105 টাকা। এগুলো সব
105 টাকা তো ভিউয়ার্স এখন কাপড় পাওয়া যায় ভাবলেই অবাক লাগে, তাও আবার সুতি কাপড়।
পাক্কা 5 হাত, মাত্র 105 টাকা। হ্যাঁ, একদম ইনটেক, রং কস গ্যারান্টি,
সুতির মধ্যে 100% ডিজিটাল কালেকশন, এগুলো মাত্র 105 টাকা।
105 টাকা। এগুলো অন্য। এখন দেখাবো টু পিস।
টু পিস।
এই যে টু পিস, এটা হলো কালামকারি টু পিস।
কি দেখছি এটা আমরা? কালামকারি
আগে বেচতাম এগুলো 320 টাকা, এখন ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 280 টাকা, 280 টাকা দিচ্ছি,
280-তে দেবেন, মাশাআল্লাহ। কালামকারি মাত্র 280 টাকা।
280 টাকা। এই যে হলো ওড়নাটা, মাত্র 280 টাকা।
এটা হচ্ছে ওনাটা কালামকারি টু পিস, এখান থেকে আপনারা 280 হলেই নিতে পারছেন।
এই যে ওটা, হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, মাত্র 280 টাকা, 80 টাকা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, এই সপ্তাহে নতুন ডিজাইন। হ্যাঁ, আসলে ইউনিক, দেখার মতো।
এই যে ওড়নাটা পাকা 5 হাত, মাত্র 280।
প্রত্যেকটা ফ্রি সাইজের মাত্র 280।
এখন দেখাবো স্ক্রিন প্রিন্টের থ্রি পিস।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি বিখ্যাত হয়ে গেছে,
এটা থ্রি পিস জয়পুরি, এটা হ্যাঁ, এটা প্রাইস মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা।
এটা হলো সেলোয়ার সুতি,
আমরা কিন্তু থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন মাত্র 230 টাকায়।
এটা হলো ওড়নাটা, মাত্র 230 টাকা, 230। এটা এক পিসে দেখাইলাম। এখন দেখাবো বাটিক, শিখা বাটিক।
বাটিক, শিখা বাটিক, রঙের ব্যাপারে কি বলবেন?
এটা প্রাইস মাত্র, হ্যাঁ গ্যারান্টি আছে রঙের ব্যাপারে, গ্যারান্টি।
গ্যারান্টি
এটা প্রাইস মাত্র বরাবর 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এটা হলো সেলোয়ার, এটা হলো হাতার কাপড়, এটা সেলোয়ার, এটা হলো হ্যাঁ ওড়নাটা, মাত্র 300 টাকা, 300 টাকা।
হাতা 4 পিস। আর এটা হচ্ছে ওনাটা মাত্র 300 টাকায়।
এই যে এটা হলো রিং বাটিক,
রিং বাটিক, এই বাটিকটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
রিং বাটিক, এটা রং কস গ্যারান্টি, হ্যাঁ সেম হবে, রং কস গ্যারান্টি।
ফ্রন্ট ব্যাক সেম হবে।
এটাও 300 টাকায়, 300 টাকা।
300 টাকা
এই যে হাতের কাপড়, এই যে সেলোয়ার সোয়া গজের, এই যে ওড়নাটা,
সালোয়ার। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, 300 টাকা।
মাত্র 300 টাকা, 300 টাকা। এখন দেখাবো বিহারি বাটিক,
বিহারি বাটিক ফ্রি সাইজের
থ্রি সাইজের বিহারি বাটিক, এটা প্রাইস মাত্র 290 টাকা, 290।
290।
এটা হলো সেলোয়ারটা সোয়া গজের, আর ওড়নাটা হইব জরির ভিতরে,
সালোয়ার জরি করা অনেক সুন্দর একটা 5 হাতের ওড়না, 290 টাকা।
মাত্র 290 টাকা, 290 টাকা। এখন দেখামু এটা স্ক্রিন প্রিন্টের ভিতরে, এটা হলো আপনার এই জরি সুতার কাজ করা থাকবো, এই যে আরি কাজ করা থাকবো, কাজ,
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, এই জন্য এটা কিন্তু দেখতে হয়তো ক্যামেরার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন না, কাছে গেলে দেখা যায়।
হ্যাঁ এটা হলো সুতার কাজ করা, সামনে পিছনে দুটো দিকে সুতার কাজ করা আছে।
ফ্রন্ট ব্যাক দুই পাশেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
এটা হলো সালোয়ারটা সোয়া দুই গজের, আর ওনাটা হইব আরি করা,
প্রিন্ট করা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আরি করা, ওনার মধ্যে আরি হবে,
ওনাটা আরি করা থাকবে, হ্যাঁ মাত্র 340 টাকা।
340।
হ্যাঁ 340 টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এটা ওটা 340, মাত্র 340।
বাহ, এক কথায় বলতে গেলে এগুলোকে বলা হয় সাদা বাহার। সাদা বাহার হচ্ছে আপনার আরি করা থ্রি পিস,
সাদা ভাত। এটা হলো সালোয়ার সোয়া দুই গজের, আর এটা হলো ওড়না,
প্রিন্টের সালোয়ার, আর ওনার আরি তো স্পষ্ট দেখা যায়।
মাত্র 340 টাকা, 340।
340। সুতির মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিস আরি করা, এত কম দাম।
এই যে এটা হলো বাটিকের ভিতরে, এই যে মোমবাটিক,
মোমবাতি কালারটা কিন্তু এক্সিলেন্স একটা কালার,
এই যে মোমবাটিক, এগুলো রং কষ 100% গ্যারান্টি থাকবে।
ডিজাইনটা সেই একটা ডিজাইন।
এই যে এটা হলো সালোয়ার, হাতের কাপড়টা, এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা, যেগুলো সুতা দিয়া মানে কাজ করা থাকে এগুলো, হ্যাঁ বাটিক, এই যে এগুলো খোলা যায় না।
হাতার কাপড়, সালোয়ার, ওড়না, হ্যাঁ সুতা দিয়ে বাধাই করা ভেতরে থাকে, সেজন্য পুরোটা খোলা যায় না।
এটা প্রাইস মাত্র 520 টাকা।
520। আরি
এখন দেখামু আরি, স্ক্রিন প্রিন্টের আরি,
স্ক্রিন প্রিন্টের আরি থ্রি পিস, এটা কিন্তু 12 মাস চলে।
হ্যাঁ 12 মাসে চলতেছে, এটা প্রাইস মাত্র 250 টাকা, 250।
250।
এটা হলো সালোয়ার, হ্যাঁ এটা হলো হাতের কাপড় একসাথে থাকবো, হ্যাঁ এটা হলো ওড়নাটা, মাত্র 250 টাকা, 250 টাকা।
এক কালারের সালোয়ার, এক্সট্রা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না মাত্র 250।
ওটা স্ক্রিন প্রিন্টের ভিতরে, হ্যাঁ এটা প্রাইস মাত্র অনেক সুন্দর, এটা আরেকটা ডিজাইন ফ্রি সাইজের, এটা প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
স্ক্রিন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, ফ্রি সাইজের, 300 টাকা
এটা হলো সালোয়ারটা সোয়া দুই গজের, আর এটা হলো ওড়নাটা।
প্রিন্টের। আর এটা হচ্ছে ওড়না। সামনাসামনি এসে দেখলে প্রত্যেকটা থ্রি পিস ভালো লাগবে, প্রত্যেকটা।
এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে এবং সুতি, এগুলো কিন্তু পলিস্টার না, সুতি। মাত্র 300 টাকা, সর্বনিম্ন 10 পিস।
কয়টা নিতে হবে মাল সর্বনিম্ন? 10টা অ্যাডভান্স।
হ্যাঁ 10 পিস নিলেই অ্যাডভান্স 510 টাকা বিকাশ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে।
এই যে এটা হলো এই আরি কাজের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে আরি কারচুপি কাজ করা,
আরি, আরি কারচুপি কাজ করা, আরি কারচুপি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা প্রাইসও এই যে এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 330 টাকা, মাত্র 330।
আর এটা হচ্ছে ওড়নাটা মাত্র 330। বাহ,
এখন দেখ আমি মিশরি, এই যেটা মিশরি এটি কাজ করা, এটা প্রাইস মাত্র 340 টাকা, 340।
মিশরি আরি কাজ করা, গলায় স্টোন ওয়ার্ক করা, 340,
এটা হলো সোয়া গজের সেলোয়ার থাকবে আর নামাজি ওড়না থাকবে, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা।
এখন দেখাবো ঝুমকা লোন, এই যেটা ঝুমকা লোন, হ্যাঁ সুতি নতুন একটা ডিজাইন, ঝুমকা লোন, এটা প্রাইস মাত্র, হ্যাঁ পাকিস্তানি, হ্যাঁ কেউ পাকিস্তানি ঝুমকা বলে, এটা প্রাইস মাত্র 320 টাকা, 320 টাকা।
সুতি, সুতি ঝুমকা লোন, এটা অনেকে পাকিস্তানি থ্রি পিসও বলে। 320।
এটা হলো সোয়া গজের সেলোয়ার অরিজিনাল সুতির ভিতরে, আর ওড়নাটা হইব নামাজি ওড়না, মাত্র 320 টাকা, 320 টাকা।
ঝুমকা লোন তো কোনো এক সময় 370 টাকা বিক্রি হয়েছে, এখন মাত্র 320। সুন্দর একটা নামাজি ওড়না।
এখন দেখাবো ফেরদাউস লোন,
ফেরদাউস লোন 12 মাসের ভাইরাল কালেকশন,
হ্যাঁ এটা হলো রাফিউজের জন্য সবাই নিতে আছে, এটা প্রাইস মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
সোয়া গজের সেলোয়ার হবে সুতি, আর ওড়নাটা হবে নামাজি ওড়না,
চমৎকার একটা নামাজি ওড়না, চমৎকার ওড়না, 330 টাকা।
মাত্র 330 টাকা। হ্যাঁ এই যে ওটা 330, ওটা ফেরদাউস লোন, আরেকটা ডিজাইন
ফেরদৌস লোনের মধ্যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, মাত্র 330,
মাত্র 330, সোয়া গজের সেলোয়ার আর একটা নামাজি ওড়না, এই যে মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা।
এখন দেখাবো কাশ্মীরি, এই যে কে বলে ক্লাসিক লোন, এটা প্রাইস মাত্র 350 টাকা দিচ্ছি, আগে বেচতাম 380, এখন 350, ডিসকাউন্ট 30 টাকা ডিসকাউন্ট।
কাশ্মীরি ফ্রি সাইজের অনেক সুন্দর থ্রি পিস, 350 টাকা।
এটা হলো ওড়নাটা পাক্কা 5 হাতের নামাজি ওড়না, এটা হলো সেলোয়ারটা।
এটা হচ্ছে ওড়নাটা।
এখন দেখাবো জয়পুরি, এই যে জয়পুরি, এটা প্রাইস, হ্যাঁ এটা হলো অরিজিনাল জয়পুরি, এটা হলো ফ্রি সাইজের, অনেকে এটা নিয়ে গোল জামা বানাইতেছে।
জয়পুরি অরিজিনাল ডিজিটাল সুতি জয়পুরি থ্রি পিস। যারা জয়পুরি নাম শোনেন আসলে এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি।
হ্যাঁ এটা প্রাইস মাত্র 380 টাকা মাত্র।
কাপড়ের মানও তো সেই মান। 380 টাকা,
আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে, মাত্র প্রাইস হবে 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
380 টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন, ওটা 380, অনেক সুন্দর।
বাহ মাশাআল্লাহ, আসলেই সুন্দর।
এগুলি 12 মাসে চলতেছে। এটা হলো আর এক গজের সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের ওড়না হবে, 5 হাতের, মাত্র 380 টাকা।
সালোয়ার, ওড়নাটা হবে পাকা 5 হাতের ওড়না, 380 টাকা।
এখন দেখাবো গুল আহমেদ, এটা হলো সুতি বডির ভিতরে ফ্রি সাইজের গুল আহমেদ, এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
ফ্রি সাইজের সুন্দর একটা গুল আহমেদের থ্রি পিস, 380।
আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে, পাক্কা 5 হাতের, মাত্র 380 টাকা।
সালোয়ার, ওড়নাটা হবে পাকা 5 হাতের মধ্যে, সুন্দর একটা ওড়না, 380।
এখন দেখাবো কালামকারি, ফ্রি সাইজের কালামকারি, এটা হলো এই সপ্তাহের ইউনিক একটা ডিজাইন, এটা প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
কালামকারি ফ্রি সাইজের থ্রি পিস, 420।
এই যে আর এক গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতি, আর ওনার হবে পাক্কা 5 হাত, রং কস 100% গ্যারান্টি থাকবো ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি, মাত্র 420 টাকা।
5 হাতের সুন্দর একটা ওড়না, রংকশ গ্যারান্টি, 420।
এখন দেখাবো পিয়ানো কটন, কেউ বলে গাদোয়াল, হ্যাঁ এই যে ব্যাক পার্ট সামনের পার্ট একই, এটা প্রাইস মাত্র 430 টাকা।
গাদোয়াল, গাদোয়ালের বৈশিষ্ট্য দুই পাশে কাতান পাইপ থাকবে, ওনার জামার এক পাশে,
হ্যাঁ আর এক হাজার সেলোয়ার থাকবে আর পাক্কা 5 হাতের ওড়না থাকবে, মাত্র প্রাইস হলো 430 টাকা, 430 টাকা প্রাইস।
ওনার দুই পাশে কাতান পাইপ করা থাকবে, 430।
হ্যাঁ এটা হলো আপনার প্যাটেল, হ্যাঁ প্যাটেল, প্যাটেল জয়পুরি।
প্যাটেল, প্যাটেল জয়পুরি,
এটা প্রাইস মাত্র 520 টাকা, 520 টাকা।
520,
এটা হলো ওড়নাটা, পাক্কা 5 হাত,
এটা হচ্ছে পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
মাত্র 520 টাকা। এখন দেখামো, এটা হলো ডিজিটাল আরি, এই যে আরি, এটা আরি করা থাকবে, এই যে আরি, হ্যাঁ ম্যাচিং সুতা দিয়ে করা।
ডিজিটাল প্রিন্টের আরি। আরি কিন্তু ভিউয়ার্স একটু সামনে থেকে দেখেন, ম্যাচিং সুতা দিয়ে করা, অনেক সুন্দর করে করা ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা হলো পালকি থ্রি পিস, এটা প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
এত কম?
আগে বেচতাম 500, এখন বেচছে 450।
বাহ, মানে আজকে কি সব ডিসকাউন্ট দেবেন?
ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এটা হলো সেলোয়ারটা আড়াই গজের, আর ওড়না রইব ডিজিটাল প্রিন্টের ভিতরে পাক্কা 5 হাত, হ্যাঁ পাক্কা 5 হাত, মাত্র 450 টাকা।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাতের ওড়না, সুন্দর একটা ওড়না, 450।
এই যে এখন দেখাবো পাকিজা, ডিজিটাল প্রিন্টের পাকিজা, এই যে পাকিজা, এটা প্রাইস 430 টাকা, এটা প্রাইস হলো মাত্র 430 টাকা।
পাকিজার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এই যে হলো সেলোয়ারটা আড়াই গজের, আর ওড়নাটা হইব ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাত,
সুন্দর পাক্কা 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, 430।
মাত্র 430 টাকা, 430। এই যে ডিজিটাল প্রিন্টের আরেকটা, এটা হলো শুধু প্রিন্ট, এটা আরি নাই, এটা প্রাইস মাত্র 430 টাকা, 430।
বাহ, 430,
এই যে আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতি, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
এখন দেখাবো কিটকাট, ডিজিটাল প্রিন্টের কিটকাট, এই যে আরি করা, এটা প্রাইস মাত্র বরাবর 450 টাকা, 450।
ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা কিটকাট, 450।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পুরা ওনারের ভিতরে কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, মাত্র 450 টাকা।
আরি হবে, ফুল ওড়নার মধ্যে আরি কাজ হবে, 450।
হ্যাঁ, এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স করা,
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা সুন্দর একটা থ্রি পিস,
এটা প্রাইস মাত্র আগে বেচতাম 650 টাকা, এখন বরাবর 600 টাকা, বরাবর 600 টাকা।
বরাবর 600।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, আর ওনারের ভিতরে থাকবে আপনার সিকোয়েন্স করা থাকবে, পাক্কা 5 হাত
সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের ওড়না, তার মধ্যে আবার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এই যে সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, 600 টাকা।
সিকোয়েন্স করা থাকবে, মাত্র বরাবর 600 টাকা, 600 টাকা। এখন দেখাবো ব্লকের ভিতরে দামি ব্লক যেটা, হ্যাঁ এগুলো, হ্যাঁ ব্লকের ভিতরে, হ্যাঁ সুপার হিট।
ব্লকের মধ্যে সুপার হিট একটা ডিজাইন,
এটা প্রাইস মাত্র 430 টাকা, 430।
430,
আগে বেচতাম 460 টাকা, এখন 430 টাকা, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা 5 হাতের ওড়না থাকবে, রং কস গ্যারান্টি, এগুলি রং কস গ্যারান্টি থাকবে, মাত্র 430 টাকা।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না, 430।
এখন দেখামু কারচুপি, এই যে কারচুপি কাজের, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলি রং কস গ্যারান্টি।
গলায় কারচুপি কাজ করা সুন্দর আরেকটা থ্রি পিস,
এটা প্রাইস মাত্র 480 টাকা।
480।
এটা হচ্ছে 10 টাকা ডিসকাউন্ট, আরো 470 টাকা দিলাম।
এটার নিচেও কিন্তু কারচুপি কাজ আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস গলার মধ্যে বুকের মধ্যে কারচুপি কাজ,
হ্যাঁ, এটা আমি সারা বছরই 480 টাকা বিক্রি করতেছি, এটা মধ্যে 10 টাকা ডিসকাউন্ট দিয়ে 470 টাকা।
470 টাকা।
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাটা থাকবে স্টোন করা, এই যে অনেক সুন্দর, এই যে টার্সাল করা থাকবে।
ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটা ওড়না, টার্সাল করা দুই পাশে সুন্দর একটা ওড়না,
এটা প্রাইস মাত্র 470 টাকা।
470।
এখন দেখাবো জরি, ফকিরের জরি, এই যে জরি বার্জিলোন।
ডিজিটাল জরি ভার্জিলোন,
এটা প্রাইস আগে বেচতাম 520 টাকা, এখন বরাবর 500 টাকা, 500 টাকা দিয়ে দিলাম।
বড় 500। ফকিরের ভার্জি 500 টাকা পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে আড়াই গজের সেলোয়ার,
আর এটা হচ্ছে সুন্দর একটা ডিজিটাল ওড়না, 5 হাতের চমৎকার একটা ওড়না,
এই যে এটা হলো ওড়নাটা, বরাবর 500 টাকা দিয়ে দিলাম। এই যে জরি আরেকটা ডিজাইন, ওটা 500, এই যে
ফকিরের ডিজিটাল ভার্জিলোন দেখার মতো থ্রি পিস এগুলো
মাত্র 500 টাকা বরাবর।
500।
এগুলো সবকিছু আমরা ডিসকাউন্টে দিলাম। এই যে ওটা আড়াই গজের সেলোয়ার, এই যে ওনারা পাক্কা 500, সবকিছু ডিসকাউন্টে দিয়ে দিলাম, মাত্র বরাবর 500 টাকা, 500 টাকা দিয়ে দিলাম।
ঈদ চলে গেছে, এখন যা পাবেন সব ডিসকাউন্ট অফার। বাহ, 500 টাকা।
এখন দেখামো আরি, বড় বডির ভিতরে আরি ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা free size, free size, একদম ফ্রি সাইজ।
আরি ফ্রি সাইজের আরি three piece, সম্পূর্ণ ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা প্রাইস আগে বেচতাম 650 টাকা, এখন 30 টাকা ডিসকাউন্ট দেওয়া 620 টাকা,
আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা, দূর থেকে না বুঝে বুঝিয়ে দিলাম, আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা।
মাত্র 620 টাকা।
620।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতি, আর ওড়নাটা হবে পাকা 5 হাতের।
পাকা 5 হাতের সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, এই যে ইয়া করা থাকবো, আরি করা থাকবো ওনার ভিতরে, মাত্র 620 টাকা।
আরি করা, 620।
এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট। এই যে পাকিস্তানি ফ্রি সাইজের, এই যে পাকিস্তানি, এটা বেচতাম আগে 520 টাকা, এখন ডিসকাউন্ট দিয়া 480 টাকা, 480, 40 টাকা ডিসকাউন্ট।
পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস 480, 40 টাকা ডিসকাউন্ট।
আড়াই গজের সেলোয়ার আর ওনার পাকা 5 হাত, মাত্র 480 টাকা।
পাকা 5 হাতের চমৎকার ডিজিটাল একটা নামাজি ওড়না,
এখন দেখামো এটা হলো এই ইয়া থ্রি পিস, এটা কি বলে, এই আরং থ্রি পিস।
অনেক সুন্দর ভাই। আড়ঙের থ্রি পিস, বাহ,
হ্যাঁ, নতুন, এটা হলো আরং, আরং কটন। এটা ব্যাক পিছনে একই, এই যে এটা হলো আরং কটন ব্র্যান্ডের থ্রি পিস, এটা আরঙ্গের মাল।
ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখালাম আড়ং এর।
এটা প্রাইস আনকমন, এটা আগে বেচতাম 850 টাকা, এখন সবকিছু ডিসকাউন্ট দিয়া, সবকিছু বাদ দিয়া বরাবর 720 টাকা, 720 টাকা দিয়ে দিলাম।
আনকমন, আনকমন। 720। বাহ, এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স দেখতে ভালো লাগে, পরতে আরাম।
এই যে আড়াই গজের সেলোয়ার, এই যে আড়াই গজের সেলোয়ার, সেলোয়ারটা দেখলেই ভালো লাগবে। এই যে কত কত অরিজিনাল আরং কটন, এটা অরিজিনাল। এটা প্রাইস মাত্র 720 টাকা দিয়ে দিলাম।
720 টাকা।
এই যে আরঙ্গের ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কত ভালো লাগবে দেখেন, সিকোয়েন্স করা থাকবে ওড়নার ভিতরে, অনেক সুন্দর একটা মাল।
সিকোয়েন্স করা ওড়না, আড়ঙের ওড়না না, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে মাত্র 720 টাকায় দিচ্ছি, এগুলি 850 টাকা বেচছি এই কিছুদিন আগেও।
720-এ দিচ্ছেন।
এই যে এটা আরেকটা ডিজাইন আরঙ্গের,
বাহ, অরিজিনাল আড়ঙের ভিআইপি থ্রি পিস, আনকমন একটা থ্রি পিস, 720।
মাত্র 720 টাকা, 720। এই যে এটা হলো সেলোয়ারটা, আড়াই গজ থাকবো, অরিজিনাল সুতির ভিতরে। এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা 5 হাতের ওড়না,
মাত্র 720 টাকায় দিচ্ছি।
720।
এখন দেখাবো রাঙ্গলি, এই যে Rangoli digital print, Rangoli.
Rangoli digital three piece,
এগুলো তো আগে বেচতাম 700, 680, এখন সবকিছু বাদ দিয়ে মাত্র 650 টাকা, 650। আর এক গজের সেলোয়ার আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না,
নামাজি ওড়না মাত্র 650 টাকা দিচ্ছি রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলিটা। এটা হলো পাকিজার তাওয়াক্কাল,
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল
তাওয়াক্কাল। এগুলি আগে বেচতাম 650, 680, সবকিছু বাদ দেওয়া মাত্র বরাবর 600 টাকা, 600 টাকা দিয়ে দিচ্ছি তাওয়াক্কাল,
600 টাকা দেবেন। বাহ, পাকিজার তাওয়াক্কাল এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস 600 টাকা।
মাত্র 600 টাকা। আর এক গজের সেলোয়ার হবে, আর ওড়নাটা হবে নামাজি ওড়না,
চমৎকার নামাজি একটা ওড়না 600 টাকা।
মাত্র 600 টাকা দিয়ে দিলাম, 600 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম। এখন তো ভাই চলে গেছে, এখন আর ধরে রেখে লাভ নাই, মাল ছেড়ে দিতেছি। এই যে এটা সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের,
সিকোয়েন্স করা ডিজিটাল চমৎকার একটা থ্রি পিস,
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা
এটা প্রাইস মাত্র, এটা হলো বিবেকের মালটা, বিবেক।
বিবেকের
আগে বেচতাম 880, 850, সবকিছু বাদ দা, এখন বরাবর 800 টাকা, 800 টাকা দিয়ে দিলাম।
800 টাকা। ওয়াও, সুন্দর কথা, এত সুন্দর থ্রি পিস মাত্র 800 টাকা।
এই যে আর এক গজের সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা, বিবেকের মাল সিকোয়েন্স করা।
সুন্দর একটা ওড়না সিকোয়েন্স করা
এটা প্রাইস মাত্র দিয়ে দিলাম বরাবর 800 টাকা, 800 টাকা দিয়ে দিলাম।
800 টাকা। তো এই পর্যন্ত আমি যা দেখলাম আপনি এখানে থ্রি পিস যতগুলো আমাদেরকে দেখালেন প্রত্যেকটা হেভি ডিসকাউন্ট ছিল, কারণ দাম অনুযায়ী কোয়ালিটি প্রত্যেকটাই ভালো।
হ্যাঁ, যেহেতু ঈদ চলে গেছে, এখন ডিসকাউন্টে দিয়ে দিছি মাল।
আচ্ছা, তো ভিউয়ার্স এই কিন্তু শেষ না, শেষ বলতে কোনো শব্দ নাই, থ্রি পিস কিন্তু অনেক দেখানোর বাকি। দেখতে হলে ভাইদেরকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।